নমস্কার, welcome to বাঙালির স্বর। শুভ বিজয়া। এই শুভ বিজয়াতেও বাংলাদেশে আবারও নেমে এলো অশুভ ছায়া। মন্দির ভাঙচুর তো ছিলই, কিন্তু এবার আরও নজিরবিহীন ঘটনা কুষ্টিয়া নাটোরে। দুষ্কৃতিকারীরা জোর করে মণ্ডপে ঢুকে অসুরের দাড়ি কেটে দিল। প্রশাসন থেমে নেই। বাংলাদেশ সরকারের, ইউনূস সরকারের প্রশাসন মন্দিরে মন্দিরে ঢুকে কোন অসুরের দাড়ি আছে সেটা চেক করলো, নির্দেশ দিল যদি দাড়ি থাকে দাড়ি তুলে ফেলতে হবে অথবা কাপড় দিয়ে ঢেকে দিতে হবে। সোশ্যাল মিডিয়াতে এই ঢেকে দেওয়া অসুরের ছবিতে সয়লাব। নির্দেশ, অসুরের মুখে দাড়ি দেওয়া চলবে না। দর্শকবৃন্দ, এর আগে ঢাকেশ্বরী মন্দিরে ডক্টর ইউনূস, প্রধান উপদেষ্টা বাংলাদেশ সরকারের, তিনি শান্তির বার্তা দিতে চেয়েছিলেন।
যে এমন বাংলাদেশ আমরা করতে চাচ্ছি যেটা আমরা এক পরিবার, এটি হলো মূল জিনিস। এখানে পরিবারের মধ্যে কোনো পার্থক্য করা, বিভেদ করা, এটার কোনো প্রশ্ন আসে না। আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশ, এটি আমরা নিশ্চিত করতে চাই। এটা নিয়ে আর কোনো বাদ বিবাদ ইত্যাদি যেন না।
হিন্দু ধর্ম কিংবা অন্য ধর্মের সহ অবস্থানের কথা বলেছেন, সম্প্রীতি আনার কথা বলেছিলেন। বাংলাদেশ একটা পরিবার, পরিবারের সবাই একসঙ্গে থাকবে, কোনো তফাৎ ভেদাভেদ হবে না। কিন্তু আজও সেই সম্প্রীতির বার্তা এক সম্প্রদায়ের মানুষের কাছে পৌঁছয়নি। এর দায়িত্ব কার প্রশ্ন সেটাই। কিন্তু অসুরের মুখে দাড়ি কেন? প্রশাসন কিংবা যারা করেছে, কারা করেছে, সেটা কোন সম্প্রদায়ের, সেটা সবারই জানা।
তাদের বিক্ষোভ, ক্ষোভ কোথায় অসুরের মুখে দাড়ি থাকার জন্য? ওই সম্প্রদায় মনে করে দাড়ি তাদের সম্প্রদায়েরই, তাদের সম্প্রদায়ের প্রকৃতি কিংবা প্রতীক। দাড়িটা তাদের ওই সম্প্রদায়ের মানুষদের। ফলে যারা করেছে তারা মনে করে যে অসুরের মুখে দাড়ি দেওয়া অর্থ হলো এই যে ওই সম্প্রদায়কে রিপ্রেজেন্ট করা এবং ওই সম্প্রদায়কে শয়তান, দানব, দস্যু, পাপিষ্ঠ হিসাবে দেখানো হচ্ছে। অর্থাৎ ওই সম্প্রদায়কে মেলাইন করা হচ্ছে, ওই সম্প্রদায়কে খাটো করা হচ্ছে এবং মা দুর্গা ওই সম্প্রদায়কে বধ করছে। এটাই তাদের অনুভূতি, সেন্সেশন, আবেগ। আর তাই দাড়ি দেওয়া যাবে না, জোর করে খুলে দেওয়া হয়েছে। কিন্তু দাড়ি কি সত্যি একটা স্পেসিফিক কোনো সম্প্রদায়ের? দাড়ি কি কোনো সম্প্রদায় ভেদে ওঠে? গোপ দাড়ি মানুষের গজায়, কোনো স্পেসিফিক সম্প্রদায়ের তো দাড়ি গোঁফ হয় না। যে মানুষ, যে পুরুষ, তার দাড়ি গোঁফ গজায়। সম্প্রদায়ে সেখানে কোনো ভেদাভেদ নেই। তাহলে কেন এই দাড়ি কাটা প্রশাসনের এই তৎপরতা? প্রশাসন কেন এখানে ঢুকে পড়বে? দুষ্কৃতিকারীরা কেন এটাতে ঢুকবে?
অসুরের মুখে দাড়ি, অসুর সবই হিন্দু আচার ব্যবহার, কৃষ্টি কালচার, বিশ্বাস। সেখানে অন্য সম্প্রদায় সেটা দেখে কেন অখুশি হবে? বরং মানুষ আশা করে যে হিন্দু সম্প্রদায়ের যে কৃষ্টি কালচার, ধর্মীয় বিশ্বাস, সেটাকে মান্যতা দিবে, সম্মান করবে, শ্রদ্ধা করবে, সেটাই তো সহ অবস্থান। কিন্তু প্রশাসন কেন এখানে নাক গলাবে? দুষ্কৃতিকারীরা কেন সেটা কেটে দিবে? এরপরে একথার অর্থ কি এই দাঁড়াচ্ছে না যে পরবর্তীতে অসুরের আকৃতি প্রকৃতি কেমন হবে সেটা প্রশাসনই ঠিক করবে? তাহলে আমার বিশ্বাসের জায়গাটা রইল কোথায়? আমি আমার যে ধর্মীয় বিশ্বাস সেটা পালন করতে পারছি তো, নাকি কেউ ঠিক করবে কিভাবে আমার ধর্মীয় বিশ্বাসটা থাকবে, সেটা নিয়ন্ত্রণ করবে অন্য কেউ? এর ভিতরে আরো একটা বার্তা কি রয়েছে যে কেউ দাড়ি মুখে অন্য ধর্মের অর্চনা কিংবা কৃষ্টি কালচার পূজা করতে পারবে না, অন্য ধর্মের কৃষ্টি কালচার ব্যবহার করতে পারবে না, তার ওই ধর্মের কৃষ্টি কালচার থাকবে না। বার্তাটা কি এই যে দাড়ি মুখে কেউ হিন্দু ধর্মে বিশ্বাস করতে পারবে না? দাড়ি রাখলেই মুখে কি কেউ ওই সম্প্রদায়ের লোক যারা আজকে অসুরের দাড়ি কেটে দিল, প্রশাসন কি মনে করে যে দাড়ি রাখলে তুমি হিন্দু ধর্ম পালন করতে পারবে না? বার্তাটা কি এখানে যে বাংলাদেশে কেউ দাড়ি রাখলে তাকে মুসলমান হতে হবে কিংবা ওই ধর্মের লোক হতে হবে, নতুবা সে মালায়ন কিংবা বিধর্মী কিংবা কাফির বা মুশরিক। আজকে যেটা ঘটেছে সেটা প্রশাসন যেভাবে দেখছে সেটাও ভীষণভাবে অন্যায়। একটা প্রশাসনের তরফ থেকে এটা আশা করা যায় না। হিন্দু ধর্ম এসেছে ৮,০০০ বছর, সনাতন ধর্ম তার বয়স ৮,০০০ বছর। ৩ থেকে ৪,০০০ বছর আগে এই দুর্গা অসুর এই কালচার এসেছে।
খ্রিস্টান ধর্ম, ইসলাম ধর্ম এসেছে 2000 বছর, 2025 বছর। এর আগে থেকেই মানুষ দাড়ি রেখেছে। অসুর, গন্ধর্ব সবাই দাড়ির মুখে। আজকে হিন্দু ধর্মে যত মুনি ঋষি তপস্যা করেছে পাহাড়ের চূড়ায় বসে, গাছের নিচে বসে, তাদের মুখে সবারই দাড়ি। শুধু একটা সম্প্রদায় তাদের মুখে দাড়ি, এটা কোন ধারণা, কোন বিশ্বাস? মুখে দাড়ি এটা একটা সম্প্রদায়ের কিভাবে হতে পারে? ভারতে 130 কোটি মানুষ হিন্দু, কয়েকশো কোটি মানুষের মুখে দাড়ি আছে, তাহলে কি তারা হিন্দু ধর্মের কেউ নয়? এটাতে অন্য সম্প্রদায়ের আঘাত পাবার কি আছে? রবীন্দ্রনাথ ঠাকুরের মুখেও তো দাড়ি আছে। আজকে উনি যদি বেঁচে থাকতেন আর উনি যদি বাংলাদেশ ভ্রমণ করতেন, তাহলে কি তার দাড়ি কেটে দেওয়া হতো? বার্তাটা তো তাই। রবীন্দ্রনাথের বাড়ি যে সিরাজগঞ্জে, সেই বাড়িটা তছনছ করে ভেঙে দেওয়া হয়েছে। বার্তাটা তো এখান থেকেই আসে। আমি যদি খুব কটাক্ষ করে বলি, রাম ছাগলের মুখে দাড়ি আছে, অথবা ছোট ছোট অনেক ছাগলের মুখে দাড়ি আছে, এটা কি ওই সম্প্রদায়ের প্রতীক? তাহলে কি আজ থেকে কি আর রাম ছাগল কেটে খাওয়া যাবে না? অসুরের মুখে যদি দাড়ি থাকে আর সেটা যদি ওই সম্প্রদায়ের প্রকৃতি হয়, মা দুর্গা যাকে বধ করেছে, তাহলে কি ওই রাম ছাগল কিংবা ছোট ছাগলগুলির মুখে যাদের দাড়ি সেগুলিকে কেটে খাওয়া যাবে না? এ প্রশ্নের উত্তর কে দেবে? এতটা দুঃখ পেতে হবে হিন্দুদের একটা দেশে বাস করতে গেলে। দর্শকবৃন্দ, এই কালচার ছড়িয়ে পড়ছে, শুধু বাংলাদেশ নয়, আজকে পশ্চিমবঙ্গেও একই অবস্থা। বাংলাদেশের সরকার প্রতিটি মন্দিরের নির্দেশ, অফিসিয়াল নির্দেশ, আজানের সময় কোনো বাদ্য বাজবে না, কোনো গান, মিউজিক, হিন্দু ধর্মের কোনো যে সঙ্গীত রয়েছে, আরাধনা, স্তোত্র পাঠ, সেগুলি চলবে না। ঠিক আজকে পশ্চিম বাংলাতে বাংলাদেশের যে মন্দির ভাঙার ট্র্যাডিশন, সেটা তো শুরু হয়েছে।
সাথে এবারও দেখলাম অনেক নেতারা নিদান দিয়েছেন, মন্দিরে ঢুকে আজানের সময়সূচি জানিয়ে দিয়েছে, এই সময় মন্দিরে কোনো বাদ্য বাজবে না। কোন দিকে যাচ্ছি আমরা? পশ্চিমবাংলাও এই কালচার গ্রহণ করতে চলেছে। দর্শকবৃন্দ, আপনাদের কোনো মন্তব্য থাকলে এ নিয়ে মন্তব্যের ঘরে মন্তব্য লিখবেন। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, সাথে একটা লাইক দিবেন অনুগ্রহ করে। আপনার একটা সাবস্ক্রিপশান হয়তো 1 সেকেন্ড, কিন্তু ওই একটা সাবস্ক্রিপশান আমার জন্যে আগ্রহ, উৎসাহ, উদ্দীপনা, প্রেরণা। আর দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।